ব্যাকটেরিয়ার পুষ্টি নিয়ে আলোচনা করছি। bacteria সম্পর্কে, ব্যাকটেরিয়ার গঠন এবং বিভিন্ন প্রসঙ্গে আগে ভিডিও দেওয়া আছে, কেউ ভিডিও মিস করে গেলে অবশ্যই দেখে নেবে, ভালো লাগলে লাইক ও শেয়ার করবে। আচ্ছা, এখানে ব্যাকটেরিয়ার পুষ্টিতে আমরা দেখব, এখানে আমি এক দুই তিন চারটে ভাগ দেখিয়েছি এবং একটা সাব ডিভিশনও দেখিয়েছি। বাকিগুলো ভিডিও চলতে চলতে আমি লিখে তোমাদের দেখাচ্ছি। প্রথমেই বলবো সালোক সংশ্লেষকারী পরভোজী bacteria. এই সালোক সংশ্লেষকারী পরভোজী bacteria বলছি, তোমাদের মনে হবে যে একদিকে সালোক সংশ্লেষ করছে কিন্তু তার সাথে পরভোজীও কি করে হচ্ছে। পরভোজী আমি বলতে চাইছি তার কারণ এরা কার্বন ডাই অক্সাইডকে বিজারিত করছে। আর সালোক সংশ্লেষকারী কেন? এরা সবুজ আহ অবশ্যই, এবং এরা কিন্তু সূর্যালোকের উপস্থিতিতে করছে, ঠিক আছে। এই যে শালক, এদের ক্ষেত্রে যে প্রত্যেকেরই রং সবুজ থাকছে বা এদের মধ্যে সবুজ রঙ্গকটা থাকছে, বিষয়টা এরকম নয়। মোট কথা মনে রাখতে হবে সূর্যালোকের উপস্থিতিতে এরা কার্বন ডাই অক্সাইডকে বিজারিত করছে এবং বিজারিত করে অজৈব বস্তুর পরিবর্তে জৈব বস্তু থেকে ইলেকট্রন গ্রহণ করছে। তাহলে অজৈব বস্তু থেকে গ্রহণ করছে না, জৈব বস্তু থেকে গ্রহণ করছে, কার্বন ডাই অক্সাইডকে বিজারিত করছে। এই জিনিসটা মনে রাখবে, এটা কিন্তু প্রশ্ন। আরেকটা কি, এদের উদাহরণ হচ্ছে রোডোস্পাইরিলাম আর রোডোসিউডোমোনাস। তোমরা জানো যে ডেসক্রিপশন বক্সে আমি ডিটেলস দিয়ে দিই, এই ভিডিওর ক্ষেত্রেও তাই ডেসক্রিপশন বক্সটা তোমরা অবশ্যই চেক করে নেবে। আচ্ছা, এরপরে তোমরা এসো, এর পরেরটা যেটা বলছি রাসায়নিক সংশ্লেষকারী পরভোজী bacteria. এদের আমরা বলবো কেমো অর্গানোট্রফ, নামটা মনে রাখবে কেমো অর্গানোট্রফ। এদের ক্ষেত্রে বিষয়টা কি হচ্ছে, জৈব যৌগকে এরা জারক বস্তু করছে, হলো মানে oxidizable substrate, oxidize, oxidizable substrate, oxidize করছে এরা, জিনিসটাকে অক্সিডেশন করা হচ্ছে। এবং এই ক্ষেত্রে আমরা দেখব জারণ বিজারণ বিক্রিয়াগুলো হচ্ছে, আর জারণ বিজারণ বিক্রিয়ার ফলে এরা শক্তি সংগ্রহ করছে এই প্রকার bacteria. এবং এই প্রকার bacteria রাসায়নিক শক্তির উৎসকে এবং কার্বনের প্রধান উৎসকে আমরা দেখছি জৈব যে যৌগটা থাকছে, কার্বনের যে প্রধান উৎস সেই উৎসের মধ্যে থাকছে জৈব যৌগ, সেখান থেকে খাদ্য প্রস্তুত করতে পারছে। আর এসচেরিশিয়া কোলাই, তোমরা এই নামটার সাথে বহুল প্রচলিত, এসচেরিশিয়া কোলাইয়ে তোমাদের আমি ভিডিওতে স্ট্রাকচারও দেখিয়ে দেবো। এসচেরিশিয়া কোলাই কিন্তু এই মধ্যে পড়ছে, প্রত্যেক কটার নাম এবং কিভাবে সে খাদ্য গ্রহণ করছে আর তার সাথে উদাহরণ অবশ্যই তোমরা মনে রাখবে। আচ্ছা, এদের ক্ষেত্রে আরেকটাও কথা আমি যেটা বলবো যে এদের এই শ্রেণীর bacteria বহি উৎসেচক নিঃসৃত করে, মানে বহি উৎসেচক কথাটার অর্থটা কি, এক্সট্রা সেলুলার এনজাইম, ঠিক আছে। এই যে এক্সট্রা সেলুলার এনজাইমটা থাকছে, এর দ্বারা কিন্তু এরা কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট এগুলোকে ভেঙে দিতে পারছে এবং ভেঙে দিয়ে সরল খাদ্য প্রস্তুত করতে পারছে। তাহলে এক্ষেত্রে একটা বিশেষ বৈশিষ্ট্য হলো এদের মধ্যে এই এনজাইমটা থাকছে যা কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাটকে কিন্তু ভেঙে দিতে সাহায্য করছে। আচ্ছা, এরপরে চলে এসো এখানে সালোক সংশ্লেষকারী স্বভোজী bacteria. এদের আমরা ফটোলিথো ট্রফ বলবো এবং ব্যাকটেরিও ক্লোরোফিল ও ব্যাকটেরিও ভিরিডিন থাকে এদের দেহে। এই দুটো ইম্পর্টেন্ট, ব্যাকটেরিও ক্লোরোফিল এবং ব্যাকটেরিও ভিরিডিন, এদের ক্ষেত্রে আমি বলছি এই দুটো অবশ্যই থাকছে। এছাড়াও এক্ষেত্রে আমি ইম্পর্টেন্ট পয়েন্ট হিসাবে যেটা বলবো যে যখন সালোক সংশ্লেষ চলছে এই সব রকম ব্যাকটেরিয়ারা কি করছে, আলোর উপস্থিতিতে কার্বন ডাই অক্সাইডকে বিজারিত করছে, বিজারিত করে জৈব যৌগ তৈরি করছে এবং সেখানে hydrogen, hydrogen sulphide, ammonia, sulphur প্রভৃতিকে ইলেকট্রন দাতা রূপে ব্যবহার করছে। ইলেকট্রন দাতা রূপে মানে ইলেকট্রনকে ডোনেট করছে, এটা মনে রাখতে হবে। ইলেকট্রনকে কিন্তু অ্যাকসেপ্ট করছে না। কেন অ্যাকসেপ্ট করছে না, কেন ইলেকট্রনকে দান করছে, তার আগেই কিন্তু তুমি জিনিসটা বুঝতে পারছো, কারণ এরা কার্বন ডাই অক্সাইডকে বিজারণ করছে। যেহেতু এরা বিজারণ করছে, জারণ বিজারণ বিষয়টা তোমরা জানো, ফলে কোথায় কি হচ্ছে সেটা একটু বুঝে পড়বে এবং টেকনিক্যালি মনে রাখার চেষ্টা করবে। আচ্ছা, এদের যখন হয় এই পুষ্টি পদ্ধতি চলে, সেক্ষেত্রে অক্সিজেন কখনো নির্গত হয় না। ক্লোরোবিয়াম নামক সবুজ bacteria আর ক্রোমাটিয়াম নামক বেগুনি লাল সালফার যে bacteria, লাল সালফার bacteria, তাই লাল সালফার সালফার যে bacteria থাকছে, রেড কালারের সালফার bacteria যেটা বলছি, আর আগেরটা বললাম সবুজ bacteria, কোনটা কি কালার এবং তার সাথে রিলেটেড এই সালফারের কথাটা যেটা বলছি, এর কিন্তু নামগুলো মনে রাখতে হচ্ছে তোমাদের। হুম, এই ক্ষেত্রে এরপরেই চলে এসো এটা, এখানে রাসায়নিক সংশ্লেষকারী স্বভোজী bacteria যেটা আমাদের ফোর্থ থাকছে, এর মধ্যে অনেকগুলো সাব ডিভিশন পড়ছে। একে আমরা কেমোলিথোট্রফ বলবো এবং আলো ছাড়া কার্বন ডাই অক্সাইডকে কার্বনের উৎস রূপে ব্যবহার করে খাদ্য প্রস্তুত করতে পারে। আর এই প্রকার bacteria নানান রাসায়নিক অর্থাৎ অজৈব যৌগকে জারণ করে খাদ্য উৎপাদনের শক্তি কিন্তু সংগ্রহ করছে। তাহলে এক্ষেত্রে আমরা বিজারিত হতে দেখছিলাম, এক্ষেত্রে আমরা জারণ দেখছি। এই পয়েন্টগুলো মনে রাখতে হবে। হলো hydrogen bacteria, nitrifying bacteria, sulphur bacteria, লৌহ bacteria, এগুলো হলো বিশেষ প্রকৃতির bacteria. এবার কি হচ্ছে, এর মধ্যে কতগুলো ডিভিশন আছে দেখো। এখানে যেটা আমি ফার্স্টেই লিখেছি যে হাইড্রোজেন bacteria, এখানে একটা বিক্রিয়াও দেখানো আছে, বলে দিচ্ছি তোমাদের। হাই হাইড্রোজেন bacteria, ঠিক আছে, যে হাইড্রোজেন তার সাথে হাফ ও টু যুক্ত হয়ে এইচ টু আর শক্তি যে ফিফটি সিক্স কিলো ক্যালোরি শক্তি আমি দেখিয়েছি এখানে, মানে ইকুয়েশনটা। তো হাইড্রোজেনোমোনাস, হাইড্রোজেনোমোনাস হচ্ছে উদাহরণ। এবং এই প্রকার bacteria কি করে, মাটিতে বাস করে আর অক্সিজেনের উপস্থিতিতে হাইড্রোজেনকে জারিত করে জল উৎপন্ন করে। এই যে হাইড্রোজেন জারিত হয়ে জল তৈরি হয়েছে, যেহেতু এই জলটা তৈরি হচ্ছে, এই অংশটা আমি বলছি, জল যেহেতু তৈরি হচ্ছে তাই হাইড্রোজেন bacteria. এবার বুঝতেই পারছো যে পুরো জিনিসটাই রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে হবে, তাই জন্যই এর নাম রাখা হয়েছে রাসায়নিক সংশ্লেষকারী স্বভোজী bacteria. তারপরে চলে এসো নাইট্রিফাইং ব্যাকটেরিয়াতে। নাইট্রিফাইং bacteria মধ্যে আমরা দু রকমের দেখি, একটা হলো নাইট্রোসোমানাস, হুম, আরেকটা হচ্ছে এই নাইট্রিক সোমানাসের কথা আমি যখন বলছি, নাইট্রোসোমানাস আর নাইট্রোসোসিস্টিস, নাইট্রোসোমানাস আর নাইট্রোসো নাইট্রোসোসিস্টিস, ঠিক আছে। আর সেকেন্ড যেটা বলছি সেটা হচ্ছে নাইট্রোব্যাক্টর, নাইট্রোব্যাক্টর। নাইট্রোসোমানাস আর নাইট্রোসিস্টিস যেটা আমি প্রথমে বললাম, এই bacteria কি করে? অ্যামোনিয়াকে জারিত করে, যে অ্যামোনিয়াকে জারিত করছে, ঠিক আছে। যে নাইট্রোসোমানাস দেখো আমি লিখেছি, অ্যামোনিয়াকে জারিত করছে এবং সেখান থেকে আমরা কি পাচ্ছি দেখো, এখানে আমি রাসায়নিক বিক্রিয়া দিয়ে তোমাদের দেখিয়ে দিয়েছি। আর তারপরেও পুরো কমপ্লিট দেখো নাইট্রোব্যাক্টর কি করছে সেটাও আমি তোমাদের এখানে দেখিয়ে দিয়েছি। হলো, এইখানে আমরা ইকুয়েশন গুলোকে মনে রাখবো, তাহলে আমাদের কিন্তু পড়াটা করতে সুবিধে হবে, ঠিক আছে। থার্ড আমি সালফার bacteria বলছি। সালফার ব্যাকটেরিয়ার ক্ষেত্রে কি হচ্ছে, সালফার সমন্বিত এবং ড্রেনের ময়লা জলে বসবাস করে। আমি এক্সাম্পল হিসাবে বলতে পারি থায়োব্যাসিলাস আর বেগিয়ে টোয়া, বেগিয়ে টোয়া। এই প্রকার bacteria হাইড্রোজেন সালফাইডকে দুটি পর্যায়ে, যে এক নম্বর এবং এটা হলো দু নম্বর, দেখো হাইড্রোজেন সালফাইডকে দুটি পর্যায়ে জারিত করছে এবং সালফিউরিক অ্যাসিডে পরিণত করছে, এই যে, এবং কিন্তু calorie two thirty six calorie মতো এখানে শক্তি উৎপন্ন হচ্ছে আমরা দেখতে পাচ্ছি, এই যে H two S O four তৈরি হয়েছে, এটা হলো সালফার bacteria. এরপরে যে ভাগটা আছে সেটা হলো, এক্ষেত্রে দেখো লৌহ ব্যাকটেরিয়ার ক্ষেত্রে তোমরা দেখো কি হচ্ছে, জলে বসবাসকারী নানা প্রকৃতির লৌহ bacteria, তার মধ্যে আমি এক্সাম্পল বলবো যেটা ফেরোব্যাসিলাস, ফেরোব্যাসিলাস আর লেপ্টো লেপ্টোথ্রিক্স। এরা কি করে, জলের ফেরাস যেটা থাকে, ফেরাস লৌহের আয়নকে ফেরিক লৌহ আয়নে পরিণত করে। এই যে কেমিস্ট্রিতেও তোমরা এগুলো পড়েছো, ফলে কিছু বিক্রিয়া এবং বিষয়গুলো তোমরা জানো। এখানে দেখো তৈরি হচ্ছে F E O H whole three, এখানে রাসায়নিক বিক্রিয়া দিয়ে দেখিয়েছি। তাহলে এক্ষেত্রে আমাদের মনে রাখতে হচ্ছে যে নাম, তার উদাহরণ এবং কোনটা জারিত হচ্ছে, কোনটা বিজারিত হচ্ছে, অর্থাৎ খাদ্য কিভাবে তৈরি হচ্ছে। এর পরের দিনকে আমি গ্রাম পজিটিভ এবং গ্রাম নেগেটিভ bacteria নিয়ে অবশ্যই থাকবো তোমাদের সাথে। তোমরা আছো দীপিকার ক্লাসরুমে, সাথে থেকো।